আজকে করব ঈশানের জন্য লাউ দিয়ে ডাল। তো ঈশান এটা ফার্স্ট টাইম দিচ্ছি, সেই জন্য লাউ জিনিসটা, লাউয়ে অ্যালার্জি হয়। তো আমার ঈশানের এমনি একটা দুটো জিনিসে অ্যালার্জি আছে, তাই আজকে ভয়ে ভয়েই লাউটা দিচ্ছি, ফার্স্ট ইন্ট্রোডিউস করাবো। তো এখানে সবার জন্যেই ডাল করছি, তার থেকে ঈশানের জন্য সামান্য ডাল আমি তুলে নেবো আলাদা করে, তাই ডালটা এতটা পরিমাণে দিচ্ছি। যেহেতু এই ডালটা করলে ওর বাবাও খুব ভালোবাসে, বা আমরা সবাই বাড়ির প্রত্যেকেই খুব ভালোবাসি, সেই জন্য এই ডালটা একসাথেই করা হবে। না হলে অন্য সব তরকারি ওর জন্য আলাদাই করা হয়, যেহেতু আমরা ঝাল খাই, ও খেতে পারে না। তো ডালটাকেও একটু ভেজে নিলাম। আমি বরাবর ওকে কাঁচা ডালই দিই, কিন্তু আজকে যেহেতু লাউ ডাল করব, তাই কীরকম টেস্ট হবে সেটা ভেবেই আজকে একটু গরম করে নিলাম ডালটাকে একটু ধুয়ে নিয়ে। এবার লাউটাকেও আমি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম কালকে রাত্রেবেলায়, যেহেতু সব কাজ তো ঈশান থাকলে করা যায় না, সেই জন্য ওকে এ করে সাইড করে একটু করতে হয়। দেখো আমি রান্না করছি, এখানে এসে মানে ওর কাজ ও নিজে সারছে, তার জন্য নয়। তো এইখানে এবার একটু প্রেশার কুক করে নেবো, বেশি নয়, দুটো কি তিনটে সিটি দিলেই এটা হয়ে যাবে, নাহলে কড়াইয়ে বসালে প্রচুরক্ষণ টাইম লাগে। তো সেই জন্য আর অত সময় আমার হাতে নেই, ঈশান অত সময় আমাকে রান্নার জন্য দেয় না। এখানে ভালো জল দিলাম, আমাদের নর্মাল এ দিই না, এটা পিউরিফায়ার ওয়াটার, যেহেতু মানে ও যেহেতু খাবে সেই জন্যে জলটা আলাদা দেওয়া হয়। তো এবার একটু প্রেশার কুক করে নিয়ে তারপরে কড়াইয়ে এবার একটু ফোড়ন দিয়ে এ করে নেবো। প্রেশার কুক হয়ে গিয়েছে, ডালটা মোটামুটি ভালোই গলে গিয়েছে, তো কিন্তু লাউ আস্তই আছে, অসুবিধা নেই। তো এখানে সামান্য একটু জিরে দিলাম। তো আমরা হলে শুকনো লঙ্কাও দিতাম, কিন্তু দিইনি, যেহেতু ঈশান খাবে, ঈশানেরটা আলাদা করে করে নিচ্ছি। এখানে একটু জিরেটা একটু হালকা রং হবে তবেই, তবে আমার জিরেটা একটু বেশি হয়ে গেছিলো, আবার পরে সেগুলো বাছতে হয়েছিল। এই এক জ্বালা, মানে বাচ্চাদের কোনো জিনিস করা একটু এদিক ওদিক হলেই ব্যাস তাতে সেটা আবার কাজ বেড়ে যায়। তো এখানে একটু বাটিতে তুলে নিলাম কতটা কি খাওয়াবো সেই জন্য। তো এখানে ওই এবার একটু ফুটতে দেবো, এতে একটু নুন, একটু হলুদ আর একটু নুন হলুদ আর একটু মিছরি দেবো, যেহেতু মিষ্টি মিষ্টি হবে জিনিসটা। তো আমরা আর কি, আমরা তো চিনি দেবো, কিন্তু ওটা যেহেতু ওটা চিনি দেবো না, ওটা মিছরি দেবো। তো লাউ খাওয়া খুব ভালো সবাই বলে, আমিও জানি, কিন্তু লাউটা কোনো দিন খাইয়ে আমি দেখিনি এর আগে। ঈশান তখন ছোটো ছিল, খুব সাহসও করতে পারিনি যে খাওয়াবো কি না, কারণ আমাদের বাড়ির সবারই, মানে আমার মায়ের বাড়ির বলছি, সবারই অ্যালার্জেটিক প্রবলেম আছে, ওর মাসিরও আছে, আমারও আছে কিছু কিছু ক্ষেত্রে, ওর দাদুরও আছে, মানে ওর মাসির খাবার ক্ষেত্রে আছে, আমাদের যেমন ডাস্ট অ্যালার্জি আছে, মাসিরও আছে। তো এরকম বিভিন্ন আর কি বিভিন্ন বিষয়ে অ্যালার্জেটিক ব্যাপার আছে। তো অ্যালার্জেটিকটা অনেক সময় মানে মায়ের থেকেও পায়, তো আমার ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে। তো আজকের মতো এইটুকুই, সেই জন্য আজ প্রথম খাওয়াবো, দেখা যাক কী হয়।